দোসরা আগস্ট থেকে শুরু করে ষোলোই আগস্ট পর্যন্ত সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বেশ কিছু সুযোগ আসতে চলেছে, বেশ কিছু স্বপ্ন পূরণ হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দোসরা আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকবে দ্বাদশভাবে। রাশির সপ্তমভাবে রাহু অবস্থান করবে, অষ্টমভাবে বক্রশনির দৃষ্টি থাকছে। এর পাশাপাশি ইনকামভাবে থাকবে দেবগুরু বৃহস্পতি ও শুক্র। এই যে গ্রহের গোচর, এই গোচর অনুযায়ী সিংহ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সে কাজে সাকসেস পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে আপনার দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বাড়বে। একটি পথে যে আপনি অর্থ উপার্জন করবেন এমনটা নয়, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের জোরালো কানেকশান তৈরি হচ্ছে। যারা মনে করছেন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন, তারা এই সময়ে প্রচেষ্টা করুন, অবশ্যই পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা উচ্চশিক্ষায় ভর্তি হতে চাইছেন, পছন্দসই কলেজে ভর্তির সুযোগ আসবে। যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। তবে এই সময়ের মধ্যে আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি কিছুটা পরিমাণ খরচ বাড়বে। খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এই মাসে আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এর পাশাপাশি জীবনসাথীর কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। জীবনসাথীর সাথে কোনো না কোনো কারণবশত মত পার্থক্য দেখা দিতে পারে। কাজেই একটু হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। এই সময়সীমার মধ্যে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং যাদের সুগার রয়েছে তারা বিশেষভাবে সচেতন থাকবেন। এছাড়াও এই সময়ের মধ্যে আপনার চোট আঘাত পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। কাজেই কিছুটা হলেও সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, বাড়িতে যে কোনো ধরনের কাজকর্ম করবেন, অফিসে যে কোনো ধরনের কাজকর্ম করবেন সাবধানে, নচেত কোনো না কোনো দিক থেকে দেখবেন আপনার দুর্ঘটনা ঘটেই যাবে।
উপায় হিসাবে এই মাসে আপনি প্রতিদিন বজরং বাণ পাঠ করুন। এর পাশাপাশি ভগবান শিবের উপাসনা করুন, অনেকটাই বিপদ থেকে উদ্ধার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।